প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। আমরা এর আগে SN1 ও SN2 reaction কাকে বলে তা আলোচনা করেছি। আজকে আমরা SN1 ও SN2 বিক্রিয়ার উপর প্রভাব বিস্তারকারী নিয়ামক সম্পর্কে আলোচনা করব। অর্থাৎ বিক্রিয়া SN1 গতিধারা অনুসরণ করবে নাকি SN2 mechanism গতিধারা অনুসরণ করবে, সেটা নির্ভর করবে কতগুলো নিয়ামকের উপর। তাহলে আমরা নিয়ামকগুলো দেখি যে SN1 ও SN2 বিক্রিয়ার উপর বিভিন্ন নিয়ামকের প্রভাব, বিভিন্ন নিয়ামকের প্রভাব লিখো। তাহলে নিম্নের নিয়ামক দ্বারা SN1 না SN2 গতিধারা কোনো বিক্রিয়া অনুসরণ করে। নিম্নের নিয়ামক দ্বারা SN1 ও SN2 বিক্রিয়ার কোন গতিধারা ও কোন বিক্রিয়া কোনো বিক্রিয়া অনুসরণ করে তা নির্ণয় করা যায়। এক নম্বর আমরা বলতে পারি যে SN1 বিক্রিয়ার অ্যালকাইল হ্যালাইডের RX alkyl হ্যালাইডের সক্রিয়তার ক্রম 3 degree is greater than 2 degree is greater than 1 degree is greater than methyl halide. এইখানে দেখা যাচ্ছে যে যদি অ্যালকাইল হ্যালাইড 3 ডিগ্রি হয় তাহলে সেই বিক্রিয়া SN1 গতিধারা অনুসরণ করবে। তার চেয়ে কম সক্রিয় হবে SN2, তার চেয়ে কম সক্রিয় হবে 2 ডিগ্রি, তার চেয়ে কম সক্রিয় হবে 1 ডিগ্রি, সবচেয়ে কম সক্রিয় হবে মিথাইল হ্যালাইড। এর কারণ হলো আমরা জানি যে 1 ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড, 2 ডিগ্রি অ্যালকাইল হ্যালাইডের যে 3 ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড থেকে উৎপন্ন যে কার্বনিয়াম আয়ন সেটা বেশি সুস্থিত হয়, আর যত বেশি সুস্থিত হবে কার্বনিয়াম আয়ন তত বেশি বিক্রিয়াটা সেই দিকে মেকানিজমটা সেই দিকে ধাবিত হবে। তো 3 ডিগ্রি অ্যালকাইল হ্যালাইডের সক্রিয়তা বেশি হওয়ার কারণ হলো যে 3 ডিগ্রি অ্যালকাইল হ্যালাইডে আমরা দেখি যে 3 ডিগ্রি অ্যালকাইল হ্যালাইডে কার্বনিয়াম আয়নটা বেশি সক্রিয় হবে এই কারণে যে 3 ডিগ্রি যে কার্বনিয়াম আয়ন, এই 3 ডিগ্রি কার্বনিয়াম আয়নে কেন্দ্রীয় কার্বনে ধনাত্মক চার্জ থাকায় এই মিথাইল মূলকগুলো তারা একটা করে বিজোড় ইলেকট্রন ধারণ করে এবং এই বিজোড় ইলেকট্রন সরবরাহ করার কারণে এই কার্বনের ধনাত্মক চার্জ কিছুটা কমে যায়। এই জন্য 3 ডিগ্রি কার্বনিয়াম আয়নটার স্থায়িত্ব বেশি, সেজন্য 3 ডিগ্রি কার্বনিয়াম আয়ন এই SN1 গতিধারা অনুসরণ করবে। 2 ডিগ্রি কার্বনিয়াম আয়ন চেয়ে 3 ডিগ্রি কার্বনিয়াম আয়ন বেশি সক্রিয় হবে SN1-এর ক্ষেত্রে। দুই নম্বর SN2 বিক্রিয়ার অ্যালকাইল হ্যালাইডের সক্রিয়তার ক্রম হলো উল্টো ক্রম, ক্রমটা উল্টো, অর্থাৎ 1 degree is greater than 2 degree is greater than 3 degree, এরকম করে সক্রিয়তার ক্রমটা। আর তারও চেয়ে বেশি সক্রিয় হলো মিথাইল হ্যালাইড। এরকম করে সক্রিয়তার ক্রমটা পাওয়া যায়। এ কারণে পাওয়া যায়, এখানে SN1 বিক্রিয়ায় কার্বনিয়াম আয়নের সক্রিয়তার ক্রম অনুযায়ী বিক্রিয়ার গতিধারা নির্ণীত হয়। এ কারণে যে SN1 বিক্রিয়ার ক্ষেত্রে বিক্রিয়াটা দুই ধাপে ঘটে এবং সেখানে কার্বনিয়াম আয়ন তৈরি হয় এবং কার্বনিয়াম আয়নের স্থায়িত্বের উপর বিক্রিয়ার গতিধারা নির্ভর করে। কিন্তু SN2 বিক্রিয়ার ক্ষেত্রে কোনো কার্বনিয়াম আয়ন তৈরি হয় না, বিক্রিয়াটা এক ধাপে সম্পন্ন হয়। তো এক ধাপে সম্পন্ন হয় বিধায় এখানে বিক্রিয়ার বিক্রিয়ার গতি অ্যালকাইল হ্যালাইড এবং নিউক্লিওফাইল উভয়ের ঘনমাত্রার উপরই নির্ভর করে থাকে। এক্ষেত্রে যেহেতু বিক্রিয়া এক ধাপে সম্পন্ন হয়, সেহেতু 1 ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড, এক অ্যালকাইল হ্যালাইডের ক্ষেত্রে হয় কি স্টেরিক বাধা কম থাকে। যেমন আমরা যদি ধরি মিথাইল হ্যালাইডের ক্ষেত্রে আমরা লক্ষ্য করি যে তিনটা হাইড্রোজেন আছে আর হ্যালাইড আছে, আবার মিথাইল হ্যালাইড। আর যদি আমরা ধরি ইথাইল হ্যালাইডের কথা, তাহলে CH3C, এখানে এইচ, এখানে এইচ, এখানে হ্যালাইড এটা। তারপরে যদি আমরা ধরি 2 ডিগ্রি অ্যালকাইল হ্যালাইডের কথা, 2 ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড CH3, এখানে হাইড্রোজেন, এখানে হ্যালোজেন। আমরা যদি 3 ডিগ্রির কথা ধরি, তাহলে CH3 C CH3 CH3 আর এখানে হ্যালোজেন। এখন লক্ষ্য করা যাচ্ছে যে এই SN2 এর ক্ষেত্রে যেদিকে হ্যালোজেন পরমাণু থাকে তার বিপরীত দিক থেকে নিউক্লিওফাইল আক্রমণ করে। তো বিপরীত দিকে যদি বড় গ্রুপ থাকে তাহলে একটা বাধা বড় গ্রুপ দ্বারা বিকশিত হয়, অর্থাৎ একটা বাধা প্রাপ্ত হয়, এই বাধাকে বলা হয় স্টেরিক হিন্ড্রেন্স বা স্টেরিক বাধা। গ্রুপ বড় হলে স্টেরিক বাধা বেশি হয়, গ্রুপ ছোট হলে স্টেরিক বাধা কম হয়। তাহলে এই যে এইটার ক্ষেত্রে মিথাইল হ্যালাইডের ক্ষেত্রে 1 ডিগ্রি কার্বনের সাথে অর্থাৎ আলফা কার্বনের সাথে যুক্ত গ্রুপ বা পরমাণু হলো হাইড্রোজেন। এই হাইড্রোজেনের আকার ছোট বলে এর বিপরীত দিক থেকে ওই নিউক্লিওফাইল আক্রমণ করার সুযোগ সবচেয়ে বেশি। এখানে একটা মিথাইল গ্রুপ আছে, এর চেয়ে এখানে স্টেরিক হিন্ড্রেন্স বা বাধা বেশি, সেই জন্য বিপরীত দিক থেকে নিউক্লিওফাইল আসা এর চেয়ে একটু কষ্টসাধ্য। এখানে এখানে দুইটা মিথাইল মূলক আছে, সেহেতু এখানে স্টেরিক হিন্ড্রেন্স এইটার চেয়ে ইথাইল হ্যালাইডের চেয়ে বেশি হবে, এই জন্য এটা সক্রিয়তা কম হবে। আর 4 ডিগ্রি অ্যালকাইল হ্যালাইডের ক্ষেত্রে দেখা যায় যে এখানে স্টেরিক হিন্ড্রেন্স সবচেয়ে বেশি, স্টেরিক বাধা, বিপরীত দিক থেকে নিউক্লিওফাইলের অ্যাটাক করার সম্ভাবনা বা অ্যাটাক করা কষ্টসাধ্য বা দুঃসাধ্য হয়ে পড়ে। এই জন্য 3 ডিগ্রি অ্যালকাইল হ্যালাইডে এই SN2 বিক্রিয়া 3 ডিগ্রি অ্যালকাইল হ্যালাইডে সবচেয়ে কম ঘটবে এবং SN 3 degree alkyl হ্যালাইডে SN1 বেশি ঘটবে। তিন নম্বর যে এইখানে আমরা দেখি যে 3 ডিগ্রি অ্যালকাইল হ্যালাইডের ক্ষেত্রে হবে হলো SN1 খুব বেশি গতিধারা অনুসরণ করবে, সক্রিয় হবে। আর 1 ডিগ্রি অ্যালকাইল হ্যালাইডের ক্ষেত্রে হবে SN2 বিক্রিয়ার গতিধারা অনুসরণ করবে। তাহলে 2 ডিগ্রি অ্যালকাইল হ্যালাইডের 2 ডিগ্রি অ্যালকাইল হ্যালাইডের ক্ষেত্রে আমরা কি বলবো যে 2 ডিগ্রি অ্যালকাইল হ্যালাইডের ক্ষেত্রে গতিধারা SN1 হবে নাকি SN2 হবে, SN2 হবে তা নির্ভর করে দ্রাবকের প্রকৃতি ও নিউক্লিওফাইলের ঘনমাত্রার উপর, নিউক্লিওফাইলের ঘনমাত্রার উপর। আচ্ছা, তাহলে এইখানে আমরা 1 নম্বরটা বলতে পারি যে দ্রাবক যদি পোলার হয়, পোলার যদি হয় দ্রাবক, তাহলে পোলার দ্রাবকে কী হয় যে SN1 বিক্রিয়ায় যদি পোলার দ্রাবকে ঘটে তাহলে SN1 বিক্রিয়া আয়ন তৈরির মাধ্যমে হয়, অর্থাৎ কার্বোক্যাটায়ন বা কার্বনিয়াম আয়ন তৈরি হয়, আর উৎপন্ন হয় ঋণাত্মক একটা আয়ন। তাহলে যদি পোলার দ্রাবক হয় তাহলে ওই উৎপন্ন ঋণাত্মক আয়নকে পোলার দ্রাবকের ধনাত্মক অংশ নিজের সাথে যুক্ত করার ফলে আমাদের হয় কি, আমাদের কার্বনিয়াম আয়নের ঘনমাত্রা বৃদ্ধি পায়। কার্বনিয়াম আয়নের ঘনমাত্রা যত বৃদ্ধি পাবে বিক্রিয়া তত ভালো হবে। তার মানে পোলার দ্রাবকে SN1 বিক্রিয়া ভালো ঘটে। পোলার দ্রাবকে কী হবে, পোলার দ্রাবকে 2 ডিগ্রি অ্যালকাইল হ্যালাইডের ক্ষেত্রে 2 ডিগ্রি অ্যালকাইল হ্যালাইডের পোলার দ্রাবকে 2 ডিগ্রি অ্যালকাইল হ্যালাইডে SN1 বিক্রিয়া ভালো ঘটে, SN1 বিক্রিয়া অগ্রাধিকার পায়, অগ্রাধিকার পায়। আর দ্রাবক যদি অপোলার হয়, অপোলার দ্রাবক হলে কি হয়, অপোলার দ্রাবকে ক্ষেত্রে ওই কার্বনিয়াম আয়নের ঘনমাত্রাটা প্রভাবিত হয় না, অর্থাৎ ঘনমাত্রা বাড়ে না। তো নন পোলার দ্রাবকের ক্ষেত্রে যেহেতু ঘনমাত্রা বাড়ে না, সেহেতু অ্যালকাইল হ্যালাইড এবং নিউক্লিওফাইল উভয়ের ঘনমাত্রা মোটামুটি তারতম্য হয় না, এই ঘনমাত্রা দুটোরই যা বিক্রিয়াতে শুরু করা হয় সেটাই থাকে। সেই জন্য অপোলার দ্রাবকে SN2 বিক্রিয়া অগ্রাধিকার পায়। এই কারণে যে SN2 বিক্রিয়া অ্যালকাইল হ্যালাইড এবং নিউক্লিওফাইল উভয়েরই ঘনমাত্রার উপর এই বিক্রিয়া নির্ভর করে। তাহলে অপোলার দ্রাবকে 2 ডিগ্রি অ্যালকাইল হ্যালাইডে SN2 বিক্রিয়া অগ্রাধিকার পাবে। আচ্ছা, দুই নম্বরে আমরা বলতে পারি যে দ্রাবক যদি অ্যাপ্রোটিক হয়, অর্থাৎ দ্রাবক যদি প্রোটিক হয়, সেক্ষেত্রেও কিন্তু 1 ডিগ্রি প্রোটিক মানে যদি হাইড্রোজেন থাকে, হাইড্রোজেন আয়ন থাকে বা হাইড্রোজেন পরমাণু থাকে, এই অ্যাপ্রোটিক যদি হয় সেখানে যেমন হাইড্রোজেন পরমাণু থাকবে না। অপোলার দ্রাবক যেমন অ্যাসিটন CH3CO CH3, এটাতে অ্যাপ্রোটিক দ্রবণ। তাহলে পোলার প্রোটিক দ্রবণে SN1 আর অপোলার প্রোটিক দ্রবণে SN2 বিক্রিয়া ভালো হবে। এখন দেখা যাচ্ছে যে বিদায়ী গ্রুপ এখানে বিদায়ী গ্রুপ কি? হ্যালোজেন গ্রুপ। বিদায়ী গ্রুপ হলো হ্যালোজেন গ্রুপ। তাহলে বিদায়ী গ্রুপের সক্রিয়তা বেশি হলে, বিদায়ী গ্রুপের সক্রিয়তা বেশি হলে SN1 হবে। তার কারণ বিদায়ী গ্রুপ যদি বেশি সক্রিয় হয় তাহলে সে আয়নিত হওয়ার প্রবণতা দেখাবে বেশি, অর্থাৎ হ্যালোজেন আয়ন হিসেবে আলাদা হওয়ার প্রবণতা দেখাবে। গ্রুপ যদি বড় হয় তখন কিন্তু কার্বনিয়াম আয়ন তৈরির প্রবণতাটা বাড়বে, আর কার্বনিয়াম আয়ন যদি তৈরির প্রবণতা বাড়ে তাহলে SN1 বিক্রিয়াটা ভালো হবে। তাহলে বিদায়ী গ্রুপের সক্রিয়তা বেশি হলে SN1 প্রাধান্য পায়, SN1 প্রাধান্য পায়। তাই বিদায়ী গ্রুপের সক্রিয়তার ক্রম, বিদায়ী গ্রুপের সক্রিয়তার ক্রম, বিদায়ী গ্রুপের যত আকার বড় হবে তত সক্রিয় হবে। তাহলে বিদায়ী গ্রুপের সক্রিয়তা আয়োডিন সবচেয়ে বড়, আয়োডিনের সক্রিয়তা বেশি হবে ব্রোমিনের চেয়ে, ব্রোমিনের সক্রিয়তা বেশি হবে ক্লোরিনের চেয়ে, অর্থাৎ আর ক্লোরিনের সক্রিয়তা বেশি হবে ফ্লোরিনের সাথে। অর্থাৎ আয়োডিনযুক্ত অ্যালকাইল হ্যালাইড SN2 1 বিক্রিয়া ভালো হবে, ব্রোমিনযুক্ততে তার চেয়ে কম, ক্লোরিনযুক্ত তার চেয়ে কম, আর ফ্লোরিনযুক্ত অ্যালকাইল হ্যালাইডের SN1 বিক্রিয়া সবচেয়ে কম হবে। এইভাবে SN1 আর SN2 বিক্রিয়ার উপর বিভিন্ন নিয়ামকের প্রভাব সম্পর্কে আমরা আলোচনা করতে পারি। এখন SN1 ও SN2 বিক্রিয়ার মধ্যে পার্থক্যটা আমরা একটু করে আমরা SN1 SN2 বিক্রিয়া শেষ করে দেব। তাহলে SN1 ও SN2 বিক্রিয়ার মধ্যে পার্থক্য করো। SN1 ও SN2 বিক্রিয়ার মধ্যে পার্থক্য করো। এটাকে আমরা এইভাবে পার্থক্য করতে পারি মোটামুটি SN1 বিক্রিয়া, SN1 বিক্রিয়া, SN2 বিক্রিয়া, SN2 বিক্রিয়া। SN1 বিক্রিয়া আমরা দেখি যে এক নম্বর SN1 বিক্রিয়া দুই ধাপে, এই বিক্রিয়া দুই ধাপে সম্পন্ন হয়। এই বিক্রিয়া দুই ধাপে সম্পন্ন হয়। আর SN2 বিক্রিয়া, এই বিক্রিয়া এক ধাপে সম্পন্ন হয়। বিক্রিয়া এক ধাপে, এক ধাপে, এক ধাপে সম্পন্ন হয়। দুই নম্বর, এটি প্রথম ক্রম বিক্রিয়া। এটি প্রথম ক্রম, অর্থাৎ একটা মাত্র বিক্রিয়কের ঘনমাত্রার উপর বিক্রিয়ার গতি নির্ভর করে। এটি প্রথম ক্রম বিক্রিয়া। আর এইটি দ্বিতীয় ক্রম বিক্রিয়া, দ্বিতীয় ক্রম বিক্রিয়া। এই বিক্রিয়ায় কার্বনিয়াম আয়ন তৈরি হয়। এতে কার্বনিয়াম আয়ন তৈরি হয়। আর এতে কার্বনিয়াম আয়ন তৈরি না হয়ে এর মধ্যবর্তী অস্থায়ী অবস্থার সৃষ্টি হয়। মধ্যবর্তী অস্থায়ী যৌগ সৃষ্টি হয়। 4 নম্বর, পোলার দ্রাবকে SN1 বিক্রিয়া ভালো ঘটে।
পোলার দ্রাবকে এই বিক্রিয়া ভালো হয়। আর 4 নম্বর অপোলার দ্রাবকে এই বিক্রিয়া ভালো ঘটে। এই বিক্রিয়ায় অ্যালকাইল হ্যালাইডের সক্রিয়তার ক্রম, অ্যালকাইল হ্যালাইডের সক্রিয়তার ক্রম, এক অ্যালকাইল হ্যালাইডের সক্রিয়তার ক্রম 3 degree is greater than 2 degree is greater than 1 degree is greater than methyl halide. আর এই বিক্রিয়ার সক্রিয়তা, অ্যালকাইল হ্যালাইডের সক্রিয়তার ক্রম যে এই বিক্রিয়ায় অ্যালকাইল হ্যালাইডের সক্রিয়তার ক্রম এর উল্টো, এক ডিগ্রি SN1-এর উল্টো, 1 degree alkyl halide is greater than methyl halide is greater than 1 degree alkyl halide is greater than 2 degree alkyl halide is greater than 3 degree alkyl halide. বন্ধুরা, আমরা SN1 এবং SN2 বিক্রিয়া যাবতীয় বিষয় খুঁটিনাটি আলোচনা করলাম এবং আজকে এখানেই SN1 SN2 প্রতিস্থাপন বিক্রিয়ার আলোচনা শেষ হলো। এর পরবর্তীতে অন্য বিক্রিয়া সম্পর্কে আমরা আলোচনা করব। সে যাবৎ ভালো থেকো, আল্লাহ হাফেজ।